গতকাল পলাশিপাড়া থানা আহ, আনুমানিক আহ, রাত্রি আহ, নটা নাগাদ আহ, থেকে নটা চল্লিশের মধ্যে acting on a source information একজনকে অ্যাপ্রিহেন্ড করে পল পোতারপাড়া পলসন্ডা রোডের ওপর নিয়ার পোতারপাড়া ফিল্ডের এবং ওর নাম হচ্ছে মাফিজুল শেখ সন অফ ছাপেদ শেখ, হাট গোবিন্দপুর, দক্ষিণপাড়া, থানা কালীগঞ্জ। এবং অ্যাপ্রিহেন্ড করার পর ডিউরিং সার্চ ওর কাছ থেকে তিনশো সাতানব্বই point seven gram brown powder, যেটা like to substance, narcotic substance heroin, ওর কাছ থেকে রিকভার হয়। Subsequently police team, Palashipara police team in presence of gazetted officer and superior officer ওটা সিজ করেন এবং ওকে অ্যারেস্ট করেন। তার সাথে সাথে ওর বাইক এবং আদার্স যে মোবাইল ফোন সেগুলো সিজ হয় এবং ওকে অ্যারেস্ট করে মহামান্য কোর্টে প্রেরণ করা হয়েছে।
কতদিনে কি কিছু হয়েছে কিছু?
আ- আজকে কোর্টে পাঠানো হয়েছে, এখনো অবধি অর্ডার শিট পাওয়ার পর ওটা বলা যাবে।
এই এই অভিযানে কি কোনো অন্য সংস্থা স্টিম বা অন্য কিছু ছিল না?
না, বলা আমাদের নদিয়ারই টিম ছিল। তো আহ, এটা খুবই প্রিলিমিনারি স্টেজ অফ ইনভেস্টিগেশন, দেখা হচ্ছে ওর সাথে কে কি ইনভলভ আছে, এটা কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছে। কোতোয়ালি থানা অ্যাক্টিং অন এ সোর্স ইনফরমেশনের ভিত্তিতে ন্যাশনাল হাইওয়ের ওপরে আহ, জোড়াকুঠি বলে এক জায়গা আছে, জোড়াকুঠি হাউসিং, ওর কাছে একটা মিনি ট্রাককে ইন্টারসেপ্ট করে এবং তারপরে ডিউরিং সার্চ ওই ট্রাক থেকে আহ, প্রায় একশো সাঁইত্রিশ পয়েন্ট চার কেজি গাঁজা, নার্কোটিক সাবস্টেন্স উদ্ধার হয় এবং on interrogation the driver of the said vehicle এবং যে হেল্পার, ওরা কোনো সঠিক উত্তর দিতে পারেনি এবং আহ, ওদের ইনভলভমেন্ট থাকায় পুলিশ ওদেরকে সুজিত প্রামাণিক, ওর বাড়ি হচ্ছে থানারপাড়া থানা, ও সেলিম শাহ, ওর বাড়ি হচ্ছে ইসলামপুর, এই দুজনকে অ্যারেস্ট করেন এবং মহামান্য কোর্টে প্রেরণ করা হয়েছে। এবং এর পেছনে যারা কারা কারা ইনভলভড এবং কোথা থেকে কি আসছে আহ, সেটাও আমাদের তদন্ত করে দেখা হচ্ছে এবং তাদেরকে যথাসময়ে অ্যারেস্ট করে নেওয়া হবে।
একদম ফিল্মি কায়দায় যে ট্রাক ট্রাকের মধ্যে করে নিয়ে আসছে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা যেভাবে ধরলেন, এটা কতটা সাফল্য বা আগামী দিনে কি বলবেন?
এটা তো সাফল্যের একটা দিকই যে আমরা আহ, যথেষ্ট সজাগ এবং সচেতন আছি। আহ, ওরা যে লুকিয়ে নিয়ে যাচ্ছিল ট্রাকের ডালার নিচে আলাদা আহ, প্রকোষ্ঠ কুঠিরি উম, কুট- আহ, করে আহ, সেখান থেকে আমরা গাঁজাটা উদ্ধার করেছি। এটা তো আমাদের একটা সাফল্যের খতিয়ান বটে।